প্লাস বি বসে, প্লাস বি থ্রি বসে। Okay, the work will be done by I এর অবজেক্টিভ কি হয়ে যাবে? Me. The work will be done by me. এখন আমাকে কেউ কি একটু দয়া করে বলতে পারবেন এখানে বিটা কোত্থেকে আসে, কেন আসে? আমি তো বলতে পারতাম the work will done by me. এই বিটা কেন আসে, কোত্থেকে আসে একটু বলতে পারবেন? জানা আমাদের অতি জরুরি, জানাটা ফরজ, কিন্তু আমরা কতজনে জানি? জানলে একটু বলি প্লিজ। এই জিনিসটা জানলে দেখবেন আপনার মোডাল যুক্ত যত অ্যাক্টিভ আছে আপনি অটোমেটিক্যালি কি করতে পারবেন, প্যাসিভ করতে পারবেন। কেউ কি একটু বলতে পারবেন মোডাল ভার্ব জন্য ঠিক আছে, মোডাল ভার্বের জন্য কিন্তু কেন বসে? মোডাল ভার্বের জন্য ঠিক আছে কিন্তু কেন? আচ্ছা আমরা একটু দেখি কেন বসে। হ্যাঁ আমরা একটু দেখি, আমরা বিস্তারিত কিছু লিখে নেই। মোডাল ভার্বের পর সব সময় ভার্বের বেস ফর্ম বসে, বেস ফর্ম বসে, বি টু বা বি থ্রি সরাসরি। আমরা একটু যুক্তিটা লিখে নেই, I hope কাজে লাগবে। সরাসরি বসানো যায় না। ওকে, মোডাল ভার্বের পর সবসময় ভার্বের বেস ফর্ম বসে, বি টু বা বি থ্রি সরাসরি বসানো যায় না। আমি কিন্তু বলি নাই বি টু বা বি থ্রি বসানো যায় না, বি থ্রি বসানো যায় না বলি নাই, বলছি সরাসরি বসানো যায় না। তাহলে আমরা একটু দেখি বি কেন আসে। এই যে দেখেন am, is, are, was, were, be, being, been, এখানে যা লিখেছি এগুলা হচ্ছে কি আমার বি ভার্ব, এগুলা কি বি ভার্ব। আচ্ছা আপনি কি উইলের পর এম দিতে পারবেন? পারবেন না। উইলের পর কি ইজ দিতে পারবেন? পারবেন না। উইলের পর আর দিতে পারবেন, ওয়াজ দিতে পারবেন, ওয়ার দিতে পারবেন, বিং দিতে পারবেন, বিন দিতে পারবেন না, কিচ্ছুই দিতে পারবেন না। কোনোদিন শুনছেন will being, will been, will was, will are, will is, will am? কোনোদিন শুনছেন? শুনেন নাই। কিন্তু আমরা কি জানি মোডাল ভার্বের পর সবসময় ভার্বের বেস ফর্ম বসে। কি ফর্ম ভাইয়া? বেস ফর্ম বসে। এখন এই যে যে আমি বি ভার্বগুলা পাইছি, এই বি ভার্বগুলার বেস ফর্ম হচ্ছে কি আমার এইটার বেস ফর্ম হচ্ছে কি বি। বি ভার্বের বেস ফর্ম হচ্ছে কি বি। যেহেতু সরাসরি আমরা ভার্বগুলো বসাইতে পারি না, মোডালের পর বেস ফর্ম বসাইতে পারি, এই কারণেই যেহেতু প্যাসিভ করতে গেলেও আমার কি করা লাগে, বি থ্রি করা লাগেই, এবং মোডাল আছে সেটা দেওয়া লাগেই। এখন যদি মোডাল প্লাস বি থ্রি দিয়ে দেই তাহলে তো আমার সেন্টেন্স ভুল, এটা কোনোদিনও বসবে না, ভার্বের বি থ্রি তো কোনোদিনও বসবে না, বি টু বসাইতে পারবো না, বেস ফর্ম। এই যে আমার অক্সিলারি ভার্বগুলা am is are was were be being been be verb, এদের বেস ফর্ম হচ্ছে কি ভাইয়া বি। That's why আমরা বসাই modal plus be plus be three, modal plus be plus be three. আপনি যখন এই মোডালের পর একটা বি বসায় দিলেন, তার মানে আপনার এখানে automatically am is are was were be being been এর সবকিছুই ইনক্লুডেড, সেন্টেন্স অনুযায়ী সেটা বসে যাবে। এই কারণে আমরা modal plus be plus be three বসাই। বুঝতে পারছি? যদি বুঝতে পেরে থাকি একটু জানাই, না বুঝতে পারলেও একটু জানাই, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তুলি মুনমুন, বাংলা মিনিং করলে হওয়া অর্থে বি ইউজ করতে হয়। হ্যাঁ আপনি ঠিক বলেছেন, আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করতেছি, কিন্তু অনেক সময় আপনি অনেক কিছুর অনেক সেন্টেন্সের বাংলা অর্থই বুঝবেন না, তখন কি করবেন? কাজটা নিজে নিজে হয় না, কেউ করলে পরে হবে প্যাসিভ, এর জন্য বি প্লাস বি থ্রি হয়েছে। হ্যাঁ ঠিক আছে, আপনার কথাও ঠিক, ফারজানা তাহসিন আপনার কথাও ঠিক, কিন্তু কাজটা নিজে নিজে হয়েছে কিনা বা আপনি করছেন কিনা পরীক্ষা হলে আপনি নাও বুঝতে পারেন। তার চেয়ে শর্টকাটে যদি আমরা জেনে নেই, মডেলের পরে বি থ্রি ব্যবহার করতে হলে সবসময় একটা বি দিতে হয়, কারণ মডেলের পরে সবসময় কি একটা বেস ফর্ম বসে। এই ওয়ার্ডগুলার এই বি ভার্বের বেস ফর্ম গুলো হচ্ছে কি বি। বুঝতে পারছেন কিনা একটু জানান, সবাই বুঝতে পারছেন? যদি বুঝতে পারেন আপনাদের আরেকটু ক্লিয়ার করে দেই। কোনোদিন কি ভাইয়া শুনছেন will have শুনছেন, will has বা will had শুনছেন? হ্যাজ আর হ্যাড কোনোদিন শুনছেন? শুনছেন কিনা আমাকে একটু কমেন্ট করে জানান। আমার সাথে সাথে একটু কোঅপারেট করতে হবে ভাই, তাহলে আমি বুঝতে পারবো, কারণ আপনারা তো আমার সামনে নেই, আপনারা ইনভিজিবল ভাবে ভিজিবল আছেন। জাস্ট আমার কমেন্ট দেখতে হয়, কমেন্ট দেখে আমার বুঝতে হয় যে হ্যাঁ না আপনারা আমার সামনে আছেন। আমার সামনে জাস্ট একটা ক্যামেরা, আর কেউ নাই, জাস্ট একটা ক্যামেরা। এইটা দিয়ে আমার ইমাজিনেশনে যা চিন্তা করতে হয় যে আপনারা আছেন, আমার সাথে আছেন, আমি আপনাদের ক্লাস নিচ্ছি। সো একটু যদি কমেন্ট করে জানান তাহলে আমরা বুঝতে পারি। দেখেন কোনোদিনও ভাই will has শুনেন নাই, will had শুনেন নাই। কেন শুনলে সমস্যা কি হইতো? বেসিক ক্লিয়ার করেন ভাই। ভাই আমি সব ক্লাসে সব স্টুডেন্টকে আমার জীবনে যতগুলা ক্লাস আমি নিয়েছি বা ফিউচারে নিব, ইন ফিউচারে সবসময় আমি বলি বেসিক ক্লিয়ার করেন, বাকি সবকিছু অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাবে। না হলে দেখবেন আপনি বছরের পর বছর ইংরেজি নিয়ে পড়ে আছেন কিন্তু আপনি ক্লিয়ার করতে পারতেছেন না। ভাই আমার কথা হচ্ছে will have বসে, will has এবং will have will had কেন বসে না? আচ্ছা এই যে have has had, এই have has had এগুলোর নাম কি ভাইয়া? To have verb, to have verb. এই টু have ভার্বের বেস ফর্ম কি? বেস ফর্ম হচ্ছে কি have. Base form হচ্ছে কি have. Has এবং হ্যাড বেস ফর্ম না। আমরা জানি কি মোডালের পরে মোডাল প্লাস বেস ফর্মটাই বসে, মোডাল প্লাস বেস ফর্মটাই বসে। আমরা এই একটা জিনিসও জানি, আমরা রাইট ফর্ম অফ ভার্ব করলে এটা খুব ভালো করে বুঝতে পারবো। মোডালের পর যদি সরাসরি কোনো ভার্ব বসে সেটা অবভিয়াসলি কি বসবে? বি ওয়ান বসবে। মোডালের পর যদি মোডালের পর যদি বি থাকে তারপর আমরা বসাইতে পারবো বি থ্রি, এবং বি থ্রি হবে। এই বি এর কাহিনী আমরা একটু আগে দেখলাম। মোডালের পরে এটাও আমরা জানি হ্যাভ থাকলে বসে কি বি থ্রি। ভাই মোডালের পরে সরাসরি ভার্বের বেস ফর্ম বসে, শুধু বি ওয়ান না, ভার্বের বেস ফর্ম বসে। What is base form? Base form মানে যার সাথে যার সাথে আপনি এস বা ইএস বা আইএস কিছুই যুক্ত করতে পারবেন না। এস ফর এক্সাম্পল আমি যদি বলি she goes to school, এখানে যে গোস বলছি এটাও কিন্তু বি ওয়ান, কিন্তু সে বেস ফর্ম না। কেন বেস ফর্ম না? কারণ গো এর সাথে আমরা কি করেছি? এস বা ইএস যুক্ত করেছি। বেস ফর্ম এমন ভার্বগুলা যেগুলোর সাথে আপনি এস বা ইএস কোনো কিছুই যুক্ত করতে পারবেন না। যেমন আমি যদি বলি I will go, এই যে মোডাল, মোডালের পরে গো ব্যবহার করছি, তাহলে কি এটা হচ্ছে বেস ফর্ম। আবার যদি আমি এটাও বলি she will go, she will go, ভাই আমি চাইলেই এখানে কিন্তু গোজ দিতে পারবো না, গোজ দিতে পারবো না। যেহেতু পারবো না সেটা আমার ওই বেস ফর্মে রাখতে হবে, এস বাই এস ছাড়া রাখতে হবে। That's why এটাকে কি বলা হয়? বেস ফর্ম। এটাকে কি বলা হয়? Base form. ওকে, তাহলে দেখেন মোডালের পরে বি, এটা হচ্ছে am is are was were, be been being এর বেস ফর্ম বি বসাইলাম, তারপর বি থ্রি দিলাম, সমস্যা নাই। মোডালের পরে বেস ফর্মে বসলো, মোডালের পরে ভার্বের বেস ফর্মে বসলো। একটু আগে এই জায়গায় দেখাইছি ভাই have has had এর বেস ফর্ম কি? Have. That's why মোডালের পরে এই বেস ফর্মটা বসাই আমরা কি বি থ্রি করতে পারি। I will go, she will go. To have ভার্বের বেস ফর্ম কি? Have. That's why কোন জায়গাতে আমরা will has এবং will had দেখি না, দেখি কি ভাইয়া? Will have. বুঝতে পারছি কিনা একটু জানাই।